হ্যাঁ, মানে তোর বাবা মারা গেছে না? তোর তুই এমনি সাহায্যইছ, চান্দা তুলত শ্রাদ্ধের লেগিয়া।
জীবিত বাবার শ্রাদ্ধের নামে টাকা তুলতে গিয়ে আটক দুই নেশাগ্রস্ত প্রতারক ছেলে। নেশার টাকা জোগাড় বাবা শ্রাদ্ধের নামে টাকা চাইতে গিয়ে বিশালগড় ব্যবসায়ীদের হাতে আটক দুই যুবক। তুলে দেওয়া হয় বিশালগড় থানার পুলিশের হাতে। ঘটনা বিশালগড় বীরচৌমুহনী এলাকায় শুক্রবার দুপুরে। রাজ্যের বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ছেন যুবকরা। আর এই নেশার টাকা জোগাড় করতে গিয়ে প্রতিনিয়ত অসামাজিক কাজকর্মে লিপ্ত হচ্ছে এক শ্রেণীর যুবকরা। আর এই নেশার টাকা জোগাড় করতে গিয়ে নিজের জীবিত বাবার শ্রাদ্ধের নামে টাকা চাইতে গিয়ে বিশালগড় বীরচৌমুহনী এলাকায় আটক রানীবাজার ও আগরতলা বর্ডার গোলচক্কর এলাকার দুই যুবক। বিশালগড় বাজারের সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে বাজার রিপিট বিশালগড় বাজারের সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে বাবা শ্রাদ্ধের নামে প্রত্যেক দোকানে দোকানে টাকা চাইতে আসে এই যুবকরা। সেই সময় বাজার ব্যবসায়ীরা সন্দেহ হওয়াতে দুই যুবককে আটক করে উত্তম মধ্যম দিতেই যুবক দুটি স্বীকার করে যে নেশার টাকা জোগাড় করতেই নাকি জীবিত অবস্থায় বাবাকে মৃত বলে শ্রাদ্ধের নামে টাকা তুলে সেই টাকা দিয়ে নেশা করার এই ফন্দি এঁটেছেন যুবকরা। পরবর্তী সময়ে বাজার ব্যবসায়ীরা এই দুই যুবককে তুলে দেয় বিশালগড় থানার পুলিশের হাতে। Bureau report, voice three sixty five.
এদিকে দুইটা দুইটা ছেলে, মানে একটা ছেলে বাবা মারা গেছে, অফিসের ব্যাস ধরে দোকানের সামনে আসে টাকার জন্য। তখন ওদেরকে দেখে আমার একটু সন্দেহ হয়, ঠিক আছে। সন্দেহ হওয়ার পরে তখন আমি তো আমার সামনে জীবন ছিল, জীবনটা বললাম, জীবন এই দেখো তো ঘটনাটা মনে হয় একটু ডুপ্লিকেট। তখন জীবন সঙ্গে সঙ্গে ওদেরকে চার্জ করে, চার্জ করার পরে ঠিকই মানে ওরা ডুপ্লিকেট, ওদের বাবা মারা যায়নি, ওরা মানে একটা ব্যাস ধরে এসেছে। তারপরে দিয়ে সেটা আমরা যাতে বিগত দিনে যাতে এরকমভাবে যাতে আর কেউ না আসে, আর তার জন্য আমরা ওদেরকে থানা দিয়ে দিয়েছি। আর ওদের জন্য অনেক সময় দেখা যায় যে আমরা যারা অরিজিনালি মা বাবা মারা যায় আসে, মানে তাদের জন্য অরিজিনাল যারা মারা যায় তারাও বঞ্চিত হয়, কিন্তু এই এরকম যাতে না হয় তার জন্য আমরা
মানে বাবা জীবিত থাকা সত্ত্বেও বেশ ধরে চাঁদা তুলতে আইছে না?
হ্যাঁ,
এটা কোন জায়গাতে আইছে?
এটা বিশালগড় বিচ্ছমণি।